হ্যালো সবাইকে। তো বন্ধুরা, আজকে সানডের মেনু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আজকে রবিবার।
তো বন্ধুরা, মেনুতে আছে, প্রথমেই আপনাদের সাথে শেয়ার করব গরম গরম ভাত। তো সানডের মেনু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে পুঁই শাকের চচ্চড়ি, দেখতেই পাচ্ছেন। তো রবিবার মানেই তো একদম খাওয়া দাওয়া ভরপুর মেনু। আর সানডে আমাদের বাড়িতে এখানে আছে স্যালাড, আর এখানে আছে কাতলা, এই যে কাতলা মাছের কালিয়া। আর মেন আকর্ষণ হচ্ছে শোস্টপার মাটন। তো বন্ধুরা, আজকে মাটন হয়েছে বাড়িতে। তো এই যে এই যে একদম দেখতেই পাচ্ছেন, এই যে মাটন। মাটনটা হচ্ছে আলু দিয়ে ঝোল করা হয়েছে, এই যে মাটন। তো সানডের মেনু এইটাই, লাল লাল ঝাল ঝাল মাটন করা হয়েছে। তো চলুন বন্ধুরা, সানডের মেনু আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe. Bye bye.
বাবু ফোনটা।